হ্যালো আমার অষ্টম ও দশম শ্রেণীর ভাই বোনেরা, আজ আমি তোমাদেরকে বোঝাবো বায়ুচাপ বলয়। তো বায়ুচাপ বলয় এই বিষয়টা বুঝতে গেলে এই ছবিটাকে খুব ভালো করে বুঝতে হবে। তো এই বায়ুচাপ বলয়ের ওপর নির্ভর করে কিন্তু, অর্থাৎ এই ছবিটা যদি তোমরা বুঝতে পারো তাহলে নিয়ত বায়ু আর কোনো অসুবিধা হবে না বুঝতে। সুতরাং এই ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে পুরোটা দেখবে তোমরা। তো আমি প্রথমেই বলবো বায়ুচাপ বলয়, যেটা ক্লাস এইটে তো একটা চ্যাপ্টার আছে এই বায়ুচাপ বলয় বলে, আর যেটা তোমাদের ক্লাস টেনে দশম শ্রেণীর যারা, তারা যে বায়ুমণ্ডল চ্যাপ্টারের বায়ুচাপ বলয় এবং বায়ু প্রবাহ এই টপিকের মধ্যে এই বিষয়গুলো পড়ছে। তো দেখো, এটা অনেকেরই সমস্যা থাকে, কোনটা উচ্চচাপ কোনটা নিম্নচাপ, তারপর বায়ুগুলো কোন দিক থেকে কোন দিকে, এটা অনেকের গুলিয়ে যায়। কিন্তু তোমরা যদি এটা বুঝে নাও একবার, আশা করছি এই ভিডিওটা দেখার পর তোমাদের আর কারোর কোনো অসুবিধা থাকবে না। তো চলো আমরা আগে দেখে নিই আমি এই ছবিটা কিভাবে করেছি সেটা তোমাদেরকে বলি। তো প্রথমে আমি বলবো তোমরা খাতার পাতার একদম মাঝ বরাবর পেন্সিল কম্পাসে করে একটা বড় করে সার্কেল বা বৃত্ত আঁকবে, একটু বড় করে আঁকবে বৃত্তটা, যাতে ভেতরের পয়েন্টিং গুলো করতে আমাদের সুবিধা হয়। এবং ধরো সেই বৃত্তটা করার পর অবশ্যই কিন্তু পেন্সিল কম্পাস এবং স্কেল ব্যবহার করবে তোমরা। তো আমার আমার পক্ষে তো আর পেন্সিল কম্পাস ব্যবহার করা সম্ভব নয় বোর্ডে, তো আমি এমনি হাতে করে এঁকেছি, চেষ্টা করেছি মোটামুটি একটা গোল করার। তো দেখো, আর এখানটা ধরো কেন্দ্র, তো প্রথমেই তোমরা যে কেন্দ্রটা হবে ঠিক সেই কেন্দ্রটার ওপর নিচে একটা মোটামুটি সমান দূরত্বে এইরকম একটা একটা এরকম ঘর করবে। মোট মনে রাখবে আমাদের সাতটা বায়ুচাপ বলয়, সুতরাং আমাদের ছবিতে সাতটা বায়ুচাপ অঞ্চলের এলাকা দেখাতে হবে। তো প্রথমে তাহলে এইরকম একটা ছক করো, ঠিক মনে রাখবে এটা ধরো কেন্দ্র, বৃত্তের কেন্দ্রটা ঠিক ওপর দিকে একটা লাইন টানবে এইভাবে, নিচের দিক দিয়ে একটা। তাহলে তোমার এটা সঙ্গে সঙ্গে তুমি লেখো এখানে জিরো ডিগ্রি। তাহলে জিরো ডিগ্রি মানে কি, নিরক্ষীয় রেখাকে কেন্দ্র করে আমরা যে নিরক্ষীয় নিম্নচাপ বলয় আঁকলাম। উচ্চচাপ নিম্নচাপও গোলাবে না, আমার একটা ট্রিক্স আছে, তোমরা দেখতে থাকো, উচ্চচাপ নিম্নচাপও তোমাদের মনে থাকবে। তো নিরক্ষীয় নিম্নচাপ বলয় হয়ে গেল একটা কেন্দ্রকে কেন্দ্র করে, ঠিক পৃথিবীর মাঝখানে নিরক্ষরেখা গেছি মাঝ বরাবর জিরো ডিগ্রি, তাই আমরা এটাকে আমরা নাম দিলাম নিরক্ষীয় নিম্নচাপ বলয়। নিরক্ষীয় নিম্নচাপ বলয় হয়ে গেলে তারপর তোমরা মনে রাখবে এই নিরক্ষীয় নিম্নচাপ বলয়ের ওপরে তিনটে বায়ুচাপ বলয় আমরা দেখাবো, নিচের দিকে তিনটে বায়ুচাপ বলয় হবে। তার মানে কি ওপরে আমাদের তিনটে বক্স করতে হবে, মানে তিনটে ঘর, আর নিচের দিকে এরকম তিনটে এরকম হরাইজন্টালি ঘর করতে হবে, কারণ বায়ুচাপ বলয়গুলো অনুভূমিক ভাবে থাকে ভূপৃষ্ঠের সাথে। তাহলে আমাদের হয়ে গেল মোট তিনটে, তিনটে ছটা সাতটা। তাহলে মোট বায়ুচাপ বলয়ের সংখ্যা কটা? সেই জন্য মোট বায়ুচাপ বলয়ের সংখ্যা হচ্ছে সাতটি বায়ুচাপ বলয়। তাহলে এটা হয়ে গেল। এবার তোমরা যারা কোনটা উচ্চচাপ কোনটা নিম্নচাপ গুলিয়ে ফেলো তাদের জন্য এই ট্রিক্সটা দেখো, উচ্চ নিম্ন উচ্চ নিম্ন উচ্চ নিম্ন উচ্চ। তাহলে এইভাবে একটা ছন্দ করে নাও যে ওপর থেকে আমরা নামাবো, ওপরেরটা হবে উচ্চ তারপর নিম্ন। এইভাবে সাতটাকে মনে মনে ভাবো যে উচ্চ নিম্ন, প্রয়োজন হলে পেন্সিল নিয়ে লিখে নাও এখানে উচ্চ নিম্ন উচ্চ নিম্ন উচ্চ নিম্ন উচ্চ। দেখো তাহলে সাতটা এইভাবে লিখে নাও। তারপর এবার বসাও নামগুলো। আমরা কি জানি একদম উত্তর মেরুটা কি মেরু? সুমেরু। আর দক্ষিণ মেরুটা কি মেরু? কুমেরু। তাহলে ওইগুলো করে নাও আগে। সুমেরু উচ্চচাপ, কারণ তোমার তো আগে থেকে লেখাই থাকছে উচ্চ, অর্থাৎ উচ্চচাপ বলয়, আর এখানেও হয়ে যাচ্ছে উচ্চ, তাহলে উচ্চচাপ বলয়। সুমেরু উচ্চচাপ বলয় তো উত্তর মেরুর নাম, আর দক্ষিণ মেরুটা কি হয়ে গেল? কুমেরু উচ্চচাপ বলয়। আর তাহলে দুটো হয়ে গেল। নিরক্ষীয় নিম্নচাপ বলয় এটাও হয়ে গেছে, নিরক্ষরেখা যেহেতু মাঝখানে থাকে। ঠিক আমরা কি জানি জিরো ডিগ্রি দিয়ে নিরক্ষরেখা গেছে, আর সাড়ে তেইশ ডিগ্রি উত্তর আর সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণে কি আছে? কর্কটক্রান্তি এবং মকরক্রান্তি রেখা। তাহলে এইখানে তার নিরক্ষরেখার ঠিক ওপরের ছকটাই লেখো কর্কটীয় উচ্চচাপ বলয়, মকরীয় উচ্চচাপ বলয়। তাহলে এটাও হয়ে গেল। তারপর এবার পড়ে থাকছে দেখো এখানে একটা ছক, তাহলে এটা কি সুমেরু বৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়। তার মানে কি এটা তো সুমেরু, অর্থাৎ সুমেরুর কাছাকাছি অঞ্চল, তাই সুমেরু বৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়। ঠিক একই রকম ভাবে নিচেরটা আমরা পেয়েছিলাম কুমেরু উচ্চচাপ বলয়, তাহলে কুমেরুর কাছেরটা কি হবে? কুমেরু বৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়। তাহলে দেখো তোমরা ইজিলি পেয়ে যাচ্ছ। তাহলে সাতটার মধ্যে কটা নিম্নচাপ বলয় হচ্ছে? নিজেরাই নিজেদের খাতায় এঁকে গোনো, ছবিটা কিন্তু আঁকতে হবে অবশ্যই খাতায়। ছবিটা যে একবার বুঝে যাবে তার কিন্তু এই পুরো টপিকটা জলের মতো সোজা হয়ে যাবে। ছবিটাকে আমাদের মাথায় গেঁথে নিতে হবে পুরো। তাহলে দেখো এখানে তাহলে নিম্নচাপ বলয় আমরা কটা পাচ্ছি? আমি পুরোটা লিখছি না, জাস্ট শর্টে লিখছি তোমাদেরকে শুধু বোঝানোর জন্য। আমার বোর্ডটাও দেখতে পাচ্ছ ছোট একটু, তো পুরো লেখার জায়গাটা নেই। তো নিম্নচাপ বলয় তার মানে কটা হচ্ছে? একটা, দুটো, তিনটে, হয়ে গেল তিনটে। তাহলে তিনটে নিম্নচাপ বলয়। আর উচ্চচাপ বলয় দেখো কটা পাচ্ছি আমরা, একটা, দুটো, তিনটে, চারটে। তাহলে পেয়ে গেলাম, তাহলে মোট সাতটা হয়ে গেল। তাহলে আশা করছি আর গোলাবে না। অনেক সময় এই প্রশ্নগুলোই আসে অষ্টম শ্রেণীতে, কটি উচ্চচাপ কটি নিম্নচাপ, তোমরা অনেকেই ভুলে ভুলে যাও পরীক্ষার খাতায়। তো এইভাবে মনে রাখো, তাহলে নিম্নচাপ বলয় তিনটে, উচ্চচাপ বলয় চারটে। তাহলে এই গেল একটা বেসিক ধারণা ছবিটা আঁকার। আমি জাস্ট ছবিটা আঁকার পদ্ধতিটা তোমাদের বললাম এই ভিডিওতে। এবার তোমরা মানগুলো কিন্তু অবশ্যই দিতে হবে। নিরক্ষীয় নিম্নচাপ বলয় যেটা, সেটা দাও জিরো ডিগ্রি। জিরো ডিগ্রি দেওয়ার পর মনে রাখবে প্রত্যেকটা মান তিরিশের ডিফারেন্সে হবে, তিরিশ পার্থক্যে। তাহলে জিরোর পর এদিকটা উত্তর, এদিকটা দক্ষিণ গোলার্ধ, কারণ আমরা কি জানি নিরক্ষরেখা আমাদের পৃথিবীকে সমান উত্তর ও দক্ষিণে সমান দুটি গোলার্ধে ভাগ করে। তাহলে এইটা হবে তিরিশ ডিগ্রি উত্তর, তারপরে ছকটা ষাট ডিগ্রি উত্তর, এটা নব্বই ডিগ্রি উত্তর। এখানে সেম তিরিশ ডিগ্রি দক্ষিণ, ষাট ডিগ্রি দক্ষিণ, নব্বই ডিগ্রি দক্ষিণ। তাহলে আশা করছি এইভাবে তোমরা ছবিটা আগে তোমাদের খাতায় প্র্যাকটিস করে নাও, এঁকে নাও, একদম একটা ফ্রেশ পাতা নিয়ে পেন্সিল কম্পাস নিয়ে খুব ভালো করে ছবিটা আঁকবে। এবং ছবিটা আঁকার সময় একটু খেয়াল করবে যেন এই যে দূরত্বগুলো যেন মোটামুটি একটা সমান হয়, মানে সমান মানে চোখে দেখতে সমান, একবারে নিখুঁত স্কেলে করে মেপে মেপে সেটা না। আর এই হরাইজন্টাল বা সমান্তরাল লাইনগুলো কিন্তু অবশ্যই স্কেলে করে আঁকবে। তো মোটামুটি যাতে ছবিটা দেখতে ভালো হয় তাই এই দূরত্বগুলো প্রত্যেকটার মানে উত্তর গোলার্ধের সাথে দক্ষিণ গোলার্ধটা যেন যতটা সম্ভব সমান করার চেষ্টা করো। মোট কিন্তু সাতটা করতে হবে। তো যাই হোক, আশা করছি তোমরা ছবিটা আবার খাতায় আঁকতে পারবে। তো এবার আমি চলে যাই মূল টপিকে। তো দেখো আমাদের দেখো আমাদের এই যে চ্যাপ্টার বায়ুচাপ বলয়, এবার আমরা দেখব বায়ুচাপ বলয় কাকে বলে। তো আমরা মোট যে সাতটা বায়ুচাপ বলয় পেলাম, যার মধ্যে তিনটে নিম্নচাপ, চারটে উচ্চচাপ। বায়ুচাপ বলয় কি? বায়ুচাপ বলয় হলো পৃথিবীর ওপর বা পৃথিবীর যে ভূপৃষ্ঠের ওপর সমান দূরত্বে অনুভূমিক, দেখো প্রত্যেকটা বায়ুচাপ বলয় কিন্তু আমি অনুভূমিক ভাবে এঁকেছি, অর্থাৎ সমান্তরাল, একটাও কিন্তু আমি এরকম উল্লম্ব করিনি, এটা কিন্তু মনে রাখবে। তাই অনুভূমিক ভাবে সমান, প্রায় সমান দূরত্বে যে সমধর্মী বায়ুর লক্ষ্য করা যায়, বায়ুর বলয়, অর্থাৎ যেটা পৃথিবীকে এরকম বলয় আকারে ঘিরে আছে, অর্থাৎ পৃথিবী তো আমাদের গোলাকার, তো পৃথিবীকে এরকম বলয় আকারে ঘিরে থাকবে, সেই এক একটি অঞ্চলকে আমরা এক একটি বায়ুচাপ বলয় বলবো। অর্থাৎ যেখানটা নিরক্ষীয় নিম্নচাপ বলয়ের অন্তর্গত, এই অঞ্চলটায় কিন্তু বায়ু বায়ুর যে বৈশিষ্ট্য, বায়ু প্রবাহের বৈশিষ্ট্য সেটা কিন্তু একরকম। আবার কর্কটীয় উচ্চচাপ বলয়ের বৈশিষ্ট্য একরকম, মকরীয় উচ্চচাপ বলয়ের বৈশিষ্ট্য একরকম, এই দুটো হবে একরকম, কর্কটীয় মকরীয়। আর সুমেরুবৃত্ত প্রদেশীয় কুমেরুবৃত্ত প্রদেশীয় উচ্চচাপ বলয়গুলোর, এই নিম্নচাপ বলয়গুলোর বৈশিষ্ট্য একরকম হবে। তাই সমধর্মী কথাটা কিন্তু থাকবে, সমধর্মী এবং অনুভূমিকভাবে অবস্থিত থাকবে। আশা করছি ক্লাস এইটের আমার ছাত্রছাত্রীরা তোমরা তোমাদের বইয়ে যে সংজ্ঞাটা আছে বায়ুচাপ বলয়ের বুঝতে পেরেছো, আর দশম শ্রেণীর ভাই বোনেরাও বুঝতে পেরেছো। তো এই গেল বায়ুচাপ বলয়ের একটা সংজ্ঞার একটা বেসিক ধারণা। তো বায়ুচাপ বলয়ে আমরা যে সাত প্রকার পেলাম, আমরা এবার পরবর্তী ভিডিওগুলোতে আমি প্রত্যেকটা বায়ুচাপ বলয়ের সৃষ্টির কারণ ব্যাখ্যা করব, যে কেন এখানে নিম্নচাপ হলো, কেন এখানে উচ্চচাপ হলো। তো তোমরা পরের ভিডিওগুলো দেখতে থাকবে। আর একটা কথা হলো, এই যে কোথাও উচ্চচাপ কোথাও নিম্নচাপ সৃষ্টি হয়েছে, এর বেসিক কারণগুলো হলো পৃথিবীর বিভিন্ন জায়গায় উষ্ণতা বিভিন্ন রকম। কারণ তোমরা নিজেরাই ভেবে দেখো, এই নিরক্ষীয় নিম্নচাপ, নিরক্ষীয় অঞ্চলে যে উষ্ণতা, নিশ্চয়ই মেরু অঞ্চলে সেই উষ্ণতা হবে না। আবার সুমেরুবৃত্ত কুমেরুবৃত্ত অঞ্চলে যে উষ্ণতা, কর্কটীয় অঞ্চলে মকরীয় অঞ্চলে উষ্ণতা আলাদা। তাহলে আমাদের এই সমগ্র পৃথিবীর বিভিন্ন স্থানে বিভিন্ন উষ্ণতা এবং কি সেখানকার ভূপৃষ্ঠ থেকে তার উচ্চতা আলাদা, উষ্ণতা আলাদা, এবং প্রত্যেকটি স্থানে স্থলভাগ জলভাগের বন্টনও আলাদা আলাদা। তাহলে এই সব কারণগুলোই এবং সেখানকার আবর্তন বেগ, কোরিওলিস বল প্রত্যেকটা পৃথক পৃথক প্রত্যেকটা স্থানে, সেই পৃথক পৃথক হওয়ার জন্যই এই বায়ুচাপ বলয়গুলো সৃষ্টি হয়েছে, যারা পৃথিবীকে বলয় আকারে ঘিরে আছে। তাই আমরা এগুলোকে এক একটা বলছি বায়ুচাপ বলয়। তো আশা করছি তোমরা আমার এই বেসিক কনসেপ্টটা বায়ুচাপ বলয়ের এটা বুঝতে পেরেছো এবং সাথে সাথে ছবি আঁকার যে প্রসেস সেটাও বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, তো আমি যার যেখানটা অসুবিধা থাকবে আমি আবার বলে দেব। তো পরের ভিডিওতে আমি আলোচনা করব প্রত্যেকটা বায়ুচাপ বলয়ের সৃষ্টির কারণ। তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার এই ভিডিওটি লাইক করো এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।